দাগনভূঞা আতাতুর্ক সরকারি মডেল হাই স্কুল মাঠে তারুণ্যের পিঠা উৎসব। একদিনব্যাপী এই পিঠা উৎসবের আয়োজন করা হয় স্কুল কমিটির পক্ষ থেকে। তো আমরা সম্পূর্ণ মেলাটা ঘুরে দেখব কি কি আয়োজন করেছে, আয়োজন কতটা জমেছে সেটি আপনাদেরকে দেখাবো। চলুন। তোমাদের স্টলের নাম কি?
পিঠা ভান্ডার।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা যদি একটু বলো।
সুরেশ হাসদামণি,
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8-এ।
ক্লাস 8-এ পড়ো। আচ্ছা আচ্ছা, আর তোমরা কয় ধরনের পিঠা দিয়ে তোমাদের স্টলটি সাজিয়েছো?
1, 2, 3, 14। 14 রকমের পিঠা।
মাইকটা একটু সামনে নিতে হবে।
14 রকমের পিঠা।
14 রকমের পিঠা দিয়ে সাজিয়েছো। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন পিঠার নাম লেখা হয়েছে। তুমি যদি একটু আমাদেরকে পিঠা পরিচিতিটা দিতে, পিঠার নাম আঙুল দিয়ে দেখিয়ে দাও।
এটা হচ্ছে ঝিনুক পিঠা, এই দুইটা হচ্ছে ঝিনুক পিঠা, এগুলো হচ্ছে পান্তুয়া পিঠা, এটা হচ্ছে পাটিসাপটা, এটা হচ্ছে ডিম সুন্দরী, ওইটা হচ্ছে ছাঁচের পিঠা, ঝিনুক পিঠা, ওইটা হচ্ছে ডিম সুন্দরী, এটা হচ্ছে বেনি পিঠা, ওইটা হচ্ছে নকশি পিঠা, ওই যে ওই পাশেরটা হচ্ছে রসবড়ি, আর এটা হচ্ছে পাকন পিঠা।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আচ্ছা, তোমাদের এই স্টলে কয়জনে মিলে এই আয়োজনটা করেছো?
চারজন।
চারজনে মিলে। সবার নামটা বলো একটু।
ওর নাম হচ্ছে উম্মে জান্নাতুর রাইয়ান, ওর নাম হচ্ছে হুমায়ুন রাবিয়া মুক্তা, আর এর নাম হচ্ছে সাইয়েদাতুন নিসা।
আমরা প্রধান শিক্ষকের কাছ থেকে জানার চেষ্টা করব এই ব্যতিক্রমী আয়োজনের কারণ কি এবং এই মেলাটি কতদিন যাবৎ চলবে। আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ, এটা একটু দেখেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছেন।
আমিও এই বিদ্যালয়ের ছাত্র। আমার বয়সে 5 বছর অধ্যয়নরত অবস্থায় থাকা অবস্থায় আমি কখনো দেখিনি এই মেলাটা, এরকম মেলার আয়োজন করতে। তো এই প্রথমবার আমার কাছে, আমি দেখতেছি প্রথমবার। আসলে কি এর আগে কখনো মেলার আয়োজন করা হয়েছে না এইটাই প্রথমবার ছিল স্যার?
না, এই মেলার আয়োজন এই প্রথম।
এই প্রথম,
আসলে আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে, একটা আবেদন করেছে তারা যে তারা এই ধরনের একটা অর্থাৎ একটা পিঠা উৎসব করতে চায়। আমিও চিন্তা করলাম, আসলে পিঠা উৎসব এটি বাঙালি জাতির শিরা উপশিরার সহিত জড়িত। কারণ আসলে আমরা বা ভারতবাসীরা এই ধরনের নাস্তা জাতীয় পিঠা জাতীয় জিনিসের প্রতি আমাদের একটা আগ্রহ থাকে। এখন মেয়ে শিক্ষার্থীরা, হ্যাঁ বাঙালিয়ানা যেটাকে বলা হয়, কারণ মেয়ে শিক্ষার্থীরা যখন বিষয়টা আমাকে জানালো বা তার আবেদন করলো, আমার চিন্তা চেতনায়ও এই ধরনের একটা অনুষ্ঠানের প্রতি একটা আগ্রহ আমারও সৃষ্টি হলো।
যেটা বাঙালিয়ানা বলা হয় যেটাকে।
আমি এটার সুবিধা অসুবিধা সব দিক বিবেচনা করেই আমার কয়েকজন শিক্ষককে দায়িত্ব দিয়েই এবং তাদের সাথে কথাবার্তা বলেই এটা কিভাবে আয়োজন করা যায় এটার ম্যানেজমেন্টটার দায়িত্ব স্যারদেরকে দিয়েছিলাম। তো ওনারা মোটামুটি যা ব্যবস্থা করেছেন, স্টলও করেছেন এবং শিক্ষার্থী যারা উৎসাহী ছিল তারা অন্যান্যদেরকে উৎসাহিত করেছে। করার পরে আজকে আমরা এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানটা করেছি। আমরা আশা রাখি আজকের এই অনুষ্ঠানের উপরে নির্ভর করবে ভবিষ্যতেও আমরা এই ধরনের কোনো অনুষ্ঠান করতে পরিচালনা করব কি না। আলহামদুলিল্লাহ বলতে হয় যে এই পর্যন্ত যতটুকু দেখা গেছে শিক্ষার্থীদের মধ্যে যে আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা নিয়ে তারা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, এটা খুবই সুন্দর লাগছে। আমিও তাদের বিভিন্ন রকমের পিঠা তৈরি আমি স্টলগুলো ঘুরে দেখেছি, আমার কাছে ভালো লেগেছে যে গ্রাম বাংলার মেয়েদের এই ধরনের হাতে তৈরি করা ঘরের খাবার যদি তারা ঘরেই যদি তৈরি করে, তাহলে আমরা বাহিরে গিয়ে হোটেলের বাসি পচা বা যেটা অস্বাস্থ্যকর এই ধরনের খাদ্য থেকে নিজেকে রক্ষা করতে পারবো এবং অনেকটা সুস্থ থাকারও সম্ভাবনা আছে। তো এই জন্যই আমার আগ্রহ হয়েছে, তারা এটা করেছে। এখন পর্যন্ত যতটুকু দেখছি মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। শিক্ষার্থীদের মধ্যে ক্রেতা বিক্রেতা উভয়ের মধ্যে চরম একটা উৎসাহ উদ্দীপনার সহিত চলছে, এটাতে আমি সন্তুষ্ট।
স্যার, এটা কি একদিন ব্যাপী না আরো থাকবে?
না, এটা একদিনের জন্যই আপাতত, যেহেতু আমরা এই প্রথম করেছি, এটা অতীতে আর কখনোই স্কুলে হয়নি, এবারে এই প্রথম করেছি, এই জন্য আমরা আপাতত একদিনের ব্যবস্থাই নিয়েছি, আর এর চাইতে বেশি নয়।
একদিন। আর টোটাল কয়টা স্টল আপনারা করেছেন?
টোটাল আমরা চেয়েছিলাম প্রথমত 10টা স্টলের মধ্যে সীমাবদ্ধ রাখবো, কিন্তু শিক্ষার্থীদের উৎসাহ এত বেশি না স্যার, আর পরিমাণ আর একটু বাড়ান। কালকে ডেকোরেশনের সাথে কথা বলে তাদেরকে 16টা স্টল করার জন্য বলেছি। আজকে সকালে আসি বলছে না স্যার আর একটা স্টলের প্রয়োজন। তো পরে আমরা তো আর এখন ডেকোরেশনকে এনে স্টল করা সম্ভব নয় বিধায় তাদের কিন্তু আমরা খোলা মাঠেই স্টল করার অনুমতি দিয়েছি। এখন সর্বমোট 17টা স্টলেই বেচা কেনা চলছে।
ধন্যবাদ স্যার আমাদেরকে একটু তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ তোমাদেরকে। আসলে এই বিষয়টা বাঙালির ঐতিহ্যটাকে এভাবে তুলে ধরা, আতাতুর্ক স্কুল একটা ঐতিহ্যবাহী স্কুল, এই স্কুলেও এই ধরনের অনুষ্ঠান আমি পরিচালনা মানে অনুমতি দিয়ে বা পরিচালনা করে আমার কাছেও ভালো লাগছে। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা হয়তো এটা দিনের পরিমাণ আরও বাড়াবো, আরও সুন্দর করার চেষ্টা করব। যা সকলকে ধন্যবাদ।